আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস সম্পর্কে জানব, যা রাজধানী ঢাকা কমলাপুর রেল স্টেশন এবং জামালপুর জেলার তারাকান্দি রুটে চলাচল করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আন্তনগর Agnibina Express ঢাকা তারাকান্দি রুটে অগ্নিবীণা এক্সপ্রেস উদ্বোধন হয় 1987 সালের 17 সেপ্টেম্বর। তবে উদ্বোধনের পর ট্রেনটি প্রথমে আন্তনগর পদ্মা এক্সপ্রেস নামে যাত্রা শুরু করে। সে সময় পদ্মা এক্সপ্রেস ঢাকা থেকে তারাকান্দির জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত চলাচল করত। যমুনা সেতু না থাকায় সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, যশোর, খুলনা এসব অঞ্চলের যাত্রীরা তৎকালীন পদ্মা এক্সপ্রেসে জগন্নাথগঞ্জ ঘাটে এসে নৌকা এবং ফেরি দিয়ে ওপারে সিরাজগঞ্জ বাজারে গিয়ে তাদের বিভিন্ন গন্তব্যে পৌঁছে যেত এবং এভাবে তাদের যাতায়াত বহাল ছিল। পরবর্তীতে যমুনা সেতু হলে এবং যমুনা সেতুতে রেল লাইন চালু হওয়ার পর 2004 সালের 23শে নভেম্বর ঢাকা রাজশাহী রুটে পদ্মা এক্সপ্রেস নামে একটি আন্তনগর ট্রেন চালু করা হয় এবং তখনই ঢাকা থেকে জগন্নাথগঞ্জ ঘাট বর্তমানে তারাকান্দিগামী পদ্মা এক্সপ্রেস ট্রেনের নাম পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা নাম অনুসারে ট্রেনটির নামকরণ করা হয় Agnibina Express. আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস এই ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে জামালপুরের তারাকান্দির উদ্দেশ্যে রওনা দেয় সকাল 11টা 30 মিনিটে এবং জামালপুরের তারাকান্দি গিয়ে পৌঁছায় বিকাল 4টা 50 মিনিটে। আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস এই ট্রেনটি জামালপুরের তারাকান্দি থেকে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে রওনা দেয় সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং ঢাকা কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছায় রাত 11টা 50 মিনিটে। এবার চলুন আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেসের ভিতরে একটু ঘুরে আসি।
আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস এই ট্রেনের ভাড়ার তালিকা হচ্ছে শোভন 160 টাকা, শোভন চেয়ার 190 টাকা, প্রথম সিট 255 টাকা, প্রথম বার্থ 380 টাকা, স্নিগ্ধা 368 টাকা, এসি সিট 437 টাকা। আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস এই ট্রেনটি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে: ঢাকা কমলাপুর থেকে ছাড়ার পর বিমানবন্দর, গফরগাঁও, ময়মনসিংহ, নুরুন্দি, জামালপুর, কেন্দুয়া, সরিষাবাড়ী, তারাকান্দি ইত্যাদি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন ভ্রমণ এবং ট্রেনের বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।